সিংহটা তো ওদিকে চলে গেছে। চল চল এবার আমরা তাড়াতাড়ি নেমে ঘরে চলে যাই। কিন্তু দেখি চিঙ্কি পিঙ্কির আবার কি হলো কি জানি বাবা, সর্বনাশ হলো না তো? মেয়ে দুটো এলো, ওদের আবার সিংহ তো ধরলো না তো? কি যে হবে কে জানে। চল চল দেখি।
ও মামা, চিঙ্কিদি পিঙ্কিদি এখানে আছে তো, নাকি সিংহতে খেয়ে নিল?
কি জানি মেয়ে দুটোর কি হলো, দেখি দেখি কোথায় গেল ওরা। এই চিঙ্কি পিঙ্কি রে, কোথায় তোরা, কোথায় গেলি? এই মা, এ তো খুঁজেও পাচ্ছি না, কোথায় গেল ওরা? পিঙ্কি, এই চিঙ্কি।
এই তো মামিমা, আমরা এখানে, আমরা ওই ঝোপের আড়ালে লুকিয়েছিলাম।
এই তো মা, তোরা চলে এসেছিস। আমার খুব ভয় লাগছিল, আমি ভাবলাম সিংহ বুঝি তোদের। না না, খুব ভালো হয়েছে, চল চল চল, ওই দেখ পরি ওখানে দাঁড়িয়ে আছে, আয় আমার সঙ্গে আয়। এদিকে চিঙ্কি পিঙ্কি বেরিয়ে আসতে না আসতেই তো সিংহ আবার এদিকে আসছে। সর্বনাশ, এবার কি করে বাঁচবে ওরা সবাই? ওরা তো এখন সবাই নিচে। ওরে বাবা, সিংহ তো এখানে চলে এসেছে, এবার আমি কি করব, কি করে বাঁচবো? এতগুলো বাচ্চাদের নিয়ে আমি তো আবার উপরে উঠতে পারবো না। ওরে বাবা রে, কি হবে এবার?
বাবা রে, ও মামিমা, সিংহ তো চলে এসেছে, এবার কি করে বাঁচবো আমরা? ওরে বাবা রে।
না না, ভয় পাস না মা, আমি তো আছি। এই ঠিক হয়ে যাবে, দেখ না এক্ষুনি পালাবে।